আগে ও গোপালদা, বিরিয়ানি আছে নাকি সব বিক্রি হয়ে গেছে?
না রে কানাই, সব বিক্রি হয়নি, কিছুটা রয়ে গেছে। তবে আর একটু দেরি করে ফেললে আর একটু বিরিয়ানিও কিনতে পারতি না।
তাহলে আমাকে গরম গরম একটা বিরিয়ানি পার্সেল করে দাও। তোমার হাতের বিরিয়ানি না খেলে যে আমার গিন্নির চলেই না। তাই তো সকাল সকাল বিরিয়ানি কিনতে সোজা তোমার দোকানে চলে এসেছি।
হ্যাঁ কানাই, দাঁড়া, তোকে এখনই বিরিয়ানি পার্সেল করে দিচ্ছি। এই নে কানাই, তোর এক প্যাকেট বিরিয়ানি।
কি বিরিয়ানি দিলে গোপালদা, গ্রামে তো পেটটা একেবারে ভরে যাচ্ছে। তা কত টাকা বিল হয়েছে আমার?
একটা বিরিয়ানির পার্সেল ওই আগের দামেই, মাত্র 120 টাকা।
আচ্ছা দাঁড়াও গোপালদা, এখনই দিচ্ছি।
আরে মালতী দিদি যে, তা আজ তুমি বিরিয়ানির মাংস কিনতে এসেছো কেন? গোপালদা কোথায়?
আর বলো না দাদা, তোমার গোপালদা দোকানে অনেক ব্যস্ত আছে, তাই সে বিরিয়ানির মাংস নিতে আসতে পারেনি। দাও আমাকে 10 কিলো ছাগলের মাংস দাও।
ও বুঝতে পেরেছি। আচ্ছা দাঁড়াও মালতী দিদি, তোমাকে এখনই পুরো 10 কিলো মাংস দিচ্ছি।
তা 10 কিলো মাংসের দাম কত এসেছে দাদা?
আগে মালতী দিদি, 700 টাকা করে কিন্তু মাংসের কিলো, বুঝলে? 10 কেজি মাংসের দাম এসেছে মাত্র 7000 টাকা।
কি, 1 কিলো মাংস 700 টাকা? এসব কি বলছো রামুদা? আমি তো কালও 500 টাকা কিলো মাংস নিলাম, আজ হঠাৎ 200 টাকা বেড়ে যাওয়ার কারণ কি?
ওসব কারণ টারণ তোমাকে বোঝাতে পারবো না দিদি। 700 টাকা করে কিলো মাংস লাগলে নাও, আর না লাগলে রেখে দাও।
না না, মাংস না নিলে আমাদের বিরিয়ানির হোটেল চলবে কি করে? আচ্ছা দাঁড়াও, তোমাকে পুরো 10,000 টাকাই দিচ্ছি।
কি গো গিন্নি, তোমার বিরিয়ানি রান্না হলো?
হ্যাঁ গো, এই তো প্রায় হয়েই এসেছে, আর একটু ভালো মতো জাল দিলেই বিরিয়ানি রান্না হয়ে যাবে।
আরে যা, এখানে তো দেখছি দুই গ্রামের সব কাক চলে এসেছে। এই যা যা, সর এখান থেকে।
এত মজার বিরিয়ানি রান্না করলে তো কাক আসবেই।
আর বলো না গিন্নি, দোকানেও বিরিয়ানি বিক্রি করে এই কাকগুলোর জন্য শান্তি পাই না। হতচ্ছাড়াগুলো সারাটাক্ষণ দোকানের আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করে।
তা তোমার দোকানের কি খবর? বেচাকেনা ঠিক মতো হচ্ছে তো? এদিকে আমি কিন্তু বিরিয়ানির জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছি। বাজারে মাংস থেকে শুরু করে চাল, মশলা সব কিছুর দাম দ্বিগুণ বেড়ে গেছে।
বলো কি গিন্নি, জিনিসপত্রের দাম বেড়ে গেলে তো বিরিয়ানির দামটাও বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ গো, দাম বাড়ানো ছাড়া যে আমাদের আর কোনো উপায় নেই। দাম বাড়িয়ে না দিলে যে আমাদের ব্যবসা লাটে উঠে যাবে গো।
তুমি ঠিকই বলেছ গিন্নি, আমি তাহলে কাল থেকেই বিরিয়ানির দামটা বাড়িয়ে দেব।
ওরে বাপ রে বাপ, সেই কখন থেকে উঠোন ঝাড়ু দিয়েই যাচ্ছি। এদিকে যে উঠোন ঝাড়ু দিতে দিতে আমার খুব খিদে পেয়ে গেছে, কিন্তু ঘরে তো খাওয়ার মতো কিচ্ছুটি নেই। তাহলে এখন আমি কি খাবো? আরে বাহ, কি সুন্দর বিরিয়ানির ঘ্রাণ আসছে। নিশ্চয়ই গোপাল তার দোকানে বিরিয়ানি বিক্রি করছে। যাই, ওর দোকান থেকে বাকিতে বিরিয়ানি খেয়ে আসি, টাকা না হয় পরে দিয়ে দেব।
আগে মোড়ল মশাই যে, তা বিরিয়ানি খেতে এসেছেন বুঝি? হ্যাঁ রে গোপাল, তোর দোকানে তো বিরিয়ানি ছাড়া আর কিছুই নেই যে অন্য কিছু কিনতে আসবো। তা দে আমাকে 2 প্লেট বিরিয়ানি জলদি করে পার্সেল করে দে। ঠিক আছে মোড়ল মশাই, আপনাকে আমি এখনই 2 প্যাকেট বিরিয়ানি পার্সেল করে দিচ্ছি। আর একটা কথা ছিল মোড়ল মশাই। হ্যাঁ রে গোপাল, আবার কি কথা, জলদি করে বলে ফেলতো বাপু। আগে হ্যাঁ মোড়ল মশাই, এক প্লেট বিরিয়ানির দাম কিন্তু ওই 30 টাকা বাড়িয়ে দিয়েছি। আগে যেমন এক প্যাকেট বিরিয়ানি 120 টাকা ছিল, কিন্তু এখন কিন্তু 150 টাকা দিতে হবে। কি, এক প্লেট বিরিয়ানি 150 টাকা? না না না, অত টাকা দিয়ে আমি বিরিয়ানি কিনবো না রে। তোর বিরিয়ানি তুই খা, আমি চললাম আমার বাড়ি। এত দাম দিয়ে বিরিয়ানি না খেয়ে বাড়িতে গিয়ে মাছ ভাত খাওয়া অনেক ভালো।
আগে গোপাল দা, আমাকে এক প্লেট বিরিয়ানি পার্সেল করে দাও তো জলদি।
কেন রে কানাই, বাড়িতে আবার পার্সেল নিবি কেন? এখানে বসে বসেই খেয়ে যা না। এখানে বসে খাওয়ার জন্য চেয়ার, টেবিল, জল সবই তো আছে।
না না গোপাল দা, এখানে বসে খাওয়ার অত সময় নেই। তুমি আমাকে একটা বিরিয়ানি পার্সেল করে দাও। তাছাড়া বিরিয়ানি তো আমি নিজের জন্য নিচ্ছি না, বিরিয়ানি তো নিচ্ছি আমার নিজের বউয়ের জন্য। তোমার হাতের বিরিয়ানি না খেলে আমার বউয়ের যে চলেই না। হি হি হি।
আচ্ছা ঠিক আছে, তুই একটু দাঁড়া, আমি তোকে এখনই এক প্লেট বিরিয়ানি পার্সেল করে দিচ্ছি। তবে শোন কানাই, দাম কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি বুঝলি, মাত্র 150 টাকা।
কি, এটা তুমি কি বললে গোপালদা? কালই তো তোমার দোকান থেকে 120 টাকা করে বিরিয়ানি নিলাম, আর আজ কিনা তুমি 150 টাকা চাইছো? থাক থাক, আমাকে তাহলে আর বিরিয়ানি দিও না, আমার আর বিরিয়ানির দরকার নেই।
এই রে, বিরিয়ানির দাম বাড়িয়ে দেওয়ার ফলে যে আমার দোকানের বিরিয়ানি আর একদমই বিক্রি হচ্ছে না।
আরে গোপাল, তোর মন খারাপ কেন রে বাপু, কি হয়েছে রে?
আর বলো না বুড়িমা, সেই সকাল থেকে দোকান খুলে বসে আছি, কিন্তু এখন পর্যন্ত একটুখানি বিরিয়ানিও বিক্রি করতে পারিনি।
বলিস কি রে গোপাল, এখন পর্যন্ত একটু বিরিয়ানি বিক্রি করতে পারিসনি? তাহলে তো আমি আর তোর থেকে বাকিতে বিরিয়ানি খেতে পারবো না। আমি যে একটু বাকিতে বিরিয়ানি খেতেই তোর দোকানে এসেছিলাম।
কি বললে বুড়িমা, বাকিতে বিরিয়ানি খাবে? বলে কি এটা কি তুমি তোমার মামার বাড়ির আবদার পেয়েছো নাকি, যে যখন ইচ্ছে করবে তখনই বাকিতে বিরিয়ানি খাবে? যত সব, এত টাকা খরচ করে বিরিয়ানি রান্না করে বিক্রি করি, আর তোমাকে কিনা বাকিতে খাওয়াবো?
আরে গোপাল বাবা, এত রাগ করিস কেন? আমি তো তোর টাকা কালই দিয়ে দেব।
কাল যখন টাকা হবে তখনই বিরিয়ানি খেতে এসো, আমি তোমাকে 1 টাকার বিরিয়ানিও বাকিতে দিতে পারবো না। যাও, বেশি কথা না বাড়িয়ে দোকানের সামনে থেকে সরো।
এই যা যা বলছি, হতচ্ছাড়া কাকগুলো পুরো উঠোনটা একেবারে ময়লা করে ফেলেছে। ওগো, কি ব্যাপার, তুমি আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলে যে? বলি কি, কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে আর বলো না গিন্নি, বিরিয়ানির দাম বাড়িয়ে দেওয়ার কারণে আজ একটু বিরিয়ানি বিক্রি করতে পারিনি, তাই মন খারাপ করে চলে এসেছি।
বলো কি, তাই বলে আজ একটুও বিক্রি হয়নি? এভাবে চলতে থাকলে তো আমাদের বিরিয়ানির ব্যবসা বন্ধ হয়ে যাবে।
শোনো গিন্নি, বিরিয়ানির দাম যদি না কমাই তাহলে কিন্তু আর আমাদের দোকানটা একদমই চলবে না, তখন কিন্তু বিরিয়ানির ব্যবসা একেবারে লাটে উঠে যাবে।
কি সব বলছো তুমি? বিরিয়ানির দাম কিভাবে কমাবো? বাজারে মাংসের যা দাম বেড়েছে, অত দাম দিয়ে মাংস কিনে কম দামে তো বিরিয়ানি বিক্রি করা যাবে না। আর কম টাকায় বিক্রি করলে তো আমাদেরও লস হবে।
কি আর করার গিন্নি, ওই লস করেই ব্যবসা করতে হবে, এছাড়া যে আর কোনো উপায়ও দেখছি না।
আরে বাহ, এই তো আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। ও গো শোনো, এখন থেকে আমাদের আর অত টাকা দিয়ে মাংস কিনতে হবে না, আর আমরা বিরিয়ানির দাম বাড়িয়ে নয়, এখান থেকে আরো কমিয়ে দিতে পারবো।
কী সব বলছো গিন্নি, আরও কম দামে বিরিয়ানি বিক্রি করবো মানে?
হ্যাঁ গো, ওই যে দেখো আমাদের উঠোনে কতগুলো কাক। আমরা যদি কাকগুলো ধরে কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করি, তাহলে আমাদের অত টাকা দিয়ে মাংস কিনতে হবে না। এতে করে আমরা অল্প টাকায় বিরিয়ানি বিক্রি করে প্রচুর লাভ করতে পারবো।
এসব তুমি কি বলছো গিন্নি? শেষে কিনা কাকের মাংস দিয়ে biryani? C C C C C, কাকের মাংস দিয়ে বিরিয়ানি হয় নাকি আবার?
হবে না মানে? আলবাত হবে। তুমি শুধু বিক্রি করবে, আমি নিজেই তোমাকে কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে দিব, বুঝলে?
ঠিক আছে, তুমি যখন যা ভালো মনে করো তাই করো।
আরে বাহ, কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে! এটা যে কাকের বিরিয়ানি কেউ তা বুঝতেই পারবে না। হি হি হি।
আরে ও গিন্নি, বেলা তো কম হলো না, তোমার কাকের মাংসের বিরিয়ানি রান্না হয়েছে?
আরে আস্তে আস্তে বলো গো, আস্তে, কেউ শুনে ফেললে আমাদের ব্যবসা যে লাটে উঠে যাবে গো।
আচ্ছা বাবা ঠিক আছে, এবার বলো তো তোমার কাকের মাংসের বিরিয়ানি রান্না হতে আর কতক্ষণ লাগবে?
এই তো রান্না প্রায় হয়েই গেছে, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি কাকের মাংসের বিরিয়ানিটা নামিয়ে নিচ্ছি।
আচ্ছা দাও গিন্নি।
ছি ছি ছি, এসব আমি কি শুনলাম রে বাবা! শেষে কিনা গোপাল মাংসের বদলে কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছে। ছি ছি ছি, লোভ যে ওদেরকে একেবারে অমানুষ বানিয়ে দিয়েছে। না না না, কাকের মাংসের বিরিয়ানির খবরটা তো এক্ষুনি মরল মশাইকে জানাতে হয়।
আরে এ কি গোপাল দা, তোমার দোকানের আশেপাশে তো অনেক কাক দেখেছিলাম, কিন্তু আজ যে একটা কাকও দেখতে পাচ্ছি না, ব্যাপার কি?
হে হে হে, দেখবে কি করে কানাই, সব কাক তো বিরিয়ানির ভেতরে, না মানে বিরিয়ানি খেয়ে পালিয়েছে।
কেন গোপালদা, কাকেরা তোমার বিরিয়ানি খেয়ে পালিয়েছে কেন?
হে হে হে, কারণ এখন যে জলের দামে বিরিয়ানি বিক্রি করছি, এখন মাত্র এক প্লেট বিরিয়ানির দাম 50 টাকা।
কি, মাত্র 50 টাকায় এক প্লেট বিরিয়ানি? এই যে জলের চেয়েও সস্তা। দাও দাও, আমাকে জলদি করে দু প্লেট বিরিয়ানি পার্সেল করে দাও গোপালদা।
হ্যাঁ কানাই, একটু দাঁড়া, তোকে এখনই দু প্লেট বিরিয়ানি পার্সেল করে দিচ্ছি। থাম গোপাল, আর একটু বিরিয়ানিও কারো কাছে বিক্রি করবি না। কেন মোড়ল মশাই?
কি রে গোপাল, কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে বিক্রি করছিস, আবার বলছিস কেন?
এইসব তুমি কি বলছো বুড়িমা? কাকের বিরিয়ানি মানে?
হ্যাঁ রে কানাই, এই গোপাল আর ওর বউ মালতী মিলে কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে বিক্রি করছে।
না না মোড়ল মশাই, এই বুড়ি মিথ্যে কথা বলছে। বুড়িমা আমার থেকে বাকিতে বিরিয়ানি খেতে চেয়েছিল, কিন্তু আমি তাকে বাকিতে বিরিয়ানি দেইনি বলেই সে আমার নামে আপনার কাছে মিথ্যে কথা বলছে। কি বললি, বুড়িমা মিথ্যে কথা বলছে? মালতী, আরে এই মালতী, এদিকে আয় তো।
ও গো, ও গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি যে তাদের কাছে সব কথা বলে দিয়েছি। কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্নার সব কিছুই যে মোড়ল মশাই জেনে গেছে।
কি রে গোপাল, এখন কি বলবি শুনি? আমাদের কাকের মাংসের বিরিয়ানি খাইয়ে তুই পার পেয়ে যাবি ভেবেছিস? না না মোড়ল মশাই, আমাদের মাফ করে দিন। আমরা যে লোভে পড়ে কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি, আপনি আমাদেরকে এবারের মতো ক্ষমা করে দিন মোড়ল মশাই। আমরা এরকম ভুল আর কোনোদিনও করব না।
হ্যাঁ মোড়ল মশাই, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। কথা দিচ্ছি এরকম ভুল আমরা আর কখনই করব না।
বুড়িমা, তুমি কি বলো, গোপাল আর মালতীকে কি মাফ করে দেব, নাকি বড় কোনো শাস্তি দেবো ওদের?
মোড়ল মশাই, ওরা যেহেতু ভুল করে ক্ষমা চেয়েছে, সেহেতু আপনি ওদের মাফ করে দিন। মানুষ মাত্রই তো ভুল করে।
আচ্ছা ঠিক আছে বুড়িমা। গোপাল, মালতী, তোদের তাহলে এবারের মতো মাফ করে দিলাম। এবার তাহলে আমাদের খাঁটি ছাগলের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে খাওয়াতো। আর শোন, আর কখনোই যেন শুনি না তোরা আবার ওই কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছিস, কেমন?
ঠিক আছে মোড়ল মশাই, আপনাকে আমি এক্ষুনি আসল খাঁটি মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছি।